তো নীরব একটা ঘাতক রোগ। আপনি যে কথা বলছেন যে একবার ডায়ালিসিস করলে বারবার করা লাগে, যারা ভিডিওটা দেখছেন আমার ভিডিওর কথাগুলো যদি শুনেন, আমি বলবো যে আপনার কিডনি ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা দ্রুত এক্ষুনি চেক করুন, ঠিক আছে?
শুনছি শুনছি আজ থেকে শুনছি।
দেখা উচিত, এটা আপনার নিজের দায়িত্ব। কারণ আপনার কিডনি নষ্ট হলে পরিবেশ পরিস্থিতি বদলে যাবে, সমাজ বদলে যাবে, আপনার ফ্যামিলি কয়দিন দেখবে আপনাকে। কথা শুনছেন ক্লিয়ার? একবার ডায়ালিসিস করতে বারবার করা লাগবে, আসলে যে করা লাগবে। আর ডায়ালিসিস করে কতদিন বাঁচা সম্ভব? সো খাবার খাবেন সাবধানে, ব্যথার ওষুধ হিসাব করে খাবেন, কামরাঙ্গা, বিলম্ব এগুলো ফল হয় হিসাব করে খাইতে হইব। আর প্রস্রাব ঠিক মতো হয় কিনা, লাল কিনা, প্রস্রাবে দুর্গন্ধ আছে কিনা, প্রস্রাব থেকে ফেনা ওঠে কিনা, এই সবগুলা বিষয় আসলে মনোযোগ দিয়ে দেখা উচিত।
আর আচ্ছা ভাইয়া।
তারপরেও বলবো যে আপনার কিডনির পয়েন্ট, সিরাম ক্রিয়েটিনিনটা একবার দেখে রাখেন সুস্থ আছেন কিনা, কারণ আপনার কিডনি নীরবে নষ্ট হবে ষাট থেকে সত্তর পার্সেন্ট। তারপর আপনি বুঝতে পারবেন আপনার কিডনি আপনার হাতে আর নাই।